বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আমি যেসব ভিডিও নিয়ে আসি, বিশেষ করে জিও ব্যাগের, আজকে ওই প্রসঙ্গে আমরা আলোচনা করব। আমাদের যে এই জিও ব্যাগগুলো দেখছেন, এগুলো আমরা সেল করে থাকি, যেটা নদী বা পুকুর বাঁধ রোধে কাজে লাগে এগুলো। এবং আমরা জিও গার্ডেনিং ব্যাগগুলো সেল করে থাকি, যেটা আপনার ছাদে ফুলের টব আকারে ইউজ করা হয়, এগুলো হচ্ছে আমরা সেল করে থাকি। তো তার সাথে বর্তমানে মনে করেন যে আমাদের যারা জিও ব্যাগগুলো নেয় তাদের বালি ভরাট করার পর এই মুখটা যেটা রয়েছে এটা সেলাই করে দিতে হয়। তো এটা কিন্তু ডবল সেলাই আছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে এমন একটা সুতা ইউজ করা হয়েছে যেটা আপনার পচে না, সিনথেটিক সুতাগুলেন। তো এটা কোনোদিন পচবে না, যেমন জিও ব্যাগ পচে না, এটাও পচে না। তো এটা মুখ সেলাইয়ের জন্য মেশিনের প্রয়োজন পড়ে, যেটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো এই মেশিনই আমরা এখন দেখাবো। সেটা হচ্ছে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়া থেকে এগুলো নিয়ে আসা হয়, ইন্ডিয়ান মাল, রিভো। এরপরে রিভোর এটা হচ্ছে ডবল সেলাই মেশিন। এর সাথে যে ইকুইপমেন্টগুলো থাকে এগুলো থাকে, আমরা সেটিং করে চালায়ে দেখায় দেব যদি যখন আমাদের থেকে যারা নিবে। আর এর মধ্যে কিছু প্যাকেটে এখানে কিছু ইকুইপমেন্ট থাকে, আর তার সাথে সুতাও দেওয়া থাকে দুইটা দুইটা করে। তো এই সুতাটা হচ্ছে সিনথেটিক সুতা, এটা কোনোদিন পচে না। এই সুতাগুলো আমরা কিন্তু সাপ্লাই দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন পড়ে এই সুতাগুলো নেবেন, তো আমাদের কাছ থেকে এই সুতাগুলো নিতে পারবেন আপনারা। তার সাথে মেশিনটাও নিতে পারবেন, মেশিনের ওয়ারেন্টি এক বছর থাকে। তো এটা হচ্ছে ডবল সেলাই হবে, যেমন ব্যাগের আপনার আমি একটু দেখাই, ব্যাগে কিন্তু আপনার ডবল সেলাই দেওয়া রয়েছে। তো এটা একসাথে ডবল সেলাই হয়ে যাবে আপনার, মুখের দিকেও ডবল সেলাই হচ্ছে। আর এই মেশিন সিঙ্গেল সেলাইও পাওয়া যায়। আর আরও কয়টা মেশিন কোয়ালিটি রয়েছে যেগুলো আমাদের এই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, একটা ওয়েবসাইট লিঙ্ক, সেখানে ক্লিক করলে আমাদের বিভিন্ন মডেলের মেশিনের পিকচার সহ দাম সহ দেওয়া থাকবে। যেটা একটা শুধু সেলাই হয় সেটার দাম, এরপরে ডবল সেলাই এটারও দাম দেওয়া থাকবে। যেহেতু দামগুলো ওঠানামা করতে পারে সেজন্য আমি এখানে দাম বলতেছি না। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টসে যে লিঙ্ক পাবেন সেটাতে ক্লিক করলে আপনারা দাম জানতে পারবেন। এরপরে আপনার হচ্ছে যে আমাদের যদি এটা ফেসবুক পেজে দেখে থাকেন, সেক্ষেত্রে ফেসবুক পেজের উপরে কিন্তু ডিজে ইয়াটা দেওয়া থাকবে।
ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। আর এটা চালাতে হবে কিভাবে এটাও আমরা ফার্স্ট টাইম দেখে দেবো। যদি কেউ মনে করেন নেবেন, তো যদি অনলাইনে নেন তাহলে তো আর দেখাতে পারবো না, বাট আমরা হয়তো সেট আপ করে দিলাম, আপনাকে ডেমো একটা ভিডিও তৈরি করে দিলাম, আপনি চালাইতে পারবেন। আর যারা প্রফেশনালি এগুলো কাজ করে তারা আমার থেকে নিতে পারেন, এগুলো মেশিন নিতে পারেন। এরপরে আপনার সুতা রয়েছে, যেটা নদীর পাড়ে অনেকেই অন্যান্য সুতাগুলো ইউজ করে, যেটা হচ্ছে আপনার পচে যায় খুব দ্রুত। আর এই সিনথেটিক সুতাগুলো যদি আপনার ইউজ করেন এটা কোনোদিন পচবে না, যেমন ব্যাগ পচে না তেমন এটাও পচবে না। তো আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে Siraj Tech dot O R G. এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন Siraj Tech dot O R G, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। ওয়ান স্টোরি চাইলে ওয়ান স্টোরি, টু স্টোরি চাইলে টু স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে থ্রি স্টোরি বা এর উপর যদি চান তাহলে three story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা ওয়ান স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে, এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির থ্রি ডি ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন থ্রি ডি ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.